কেউ যেন এদিকে না আসে, যেহেতু আমরা ময়দানে কিনে।
এই যে আম্মা যাই, এই আম্মা ডাক দেওয়ার মতো আমার কেউ নাই। যে কারণে আমরা এই নির্বাচন যখন আসছে, আমি আমাদের নেতৃবৃন্দদের অনুরোধ করছি যে যেখানেই আমরা যাই না কেন, আমি সবার আগে মা বোনদের সাথে একটু দেখা করতে চাই। কারণ মা বোনদের সাথে দেখা করলে আমি ব্যক্তিগতভাবে অনেক উৎসাহ পাই। আর যেহেতু আমার মা জীবিত নাই, আপনারা অনেকেই আছেন আমার মায়ের মতো, আমি দেখা যাবে তাদের দোয়াটাও আমি পাই। প্রথমত আমি উৎসাহ পাই, দ্বিতীয়ত আমি দোয়াটাও পাই আপনাদের কাছ থেকে।
বিষয়ে কথা বলবেন আপনাদের সাথে। মা বোনেরা আমি একটি শুভেচ্ছা দিয়েছেন, তাই না? আর আমাদের মা বোনেদের সাথে কথা।
ধানের শীষে ভোটটা দিবেন, যেন আগামী দিনে আপনাদেরকে এইরকম আস্তে আস্তে প্রত্যেককেই একটা করে কার্ড দিয়ে আমি আমার মৃত মার সম্মানটা আপনাদের মাধ্যমে আপনাদের কাছে দিতে চাই। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তারিখ বৃহস্পতিবার, কেন্দ্রে সবাই যাবেন তো? সবাই যাবেন? হাত তুলি দেখি। আমরা সবাই ইনশাল্লাহ কেন্দ্রে যাব। দিদি হাসতেছেন কেন? এই তো হয়েছে, সৃষ্টিকর্তা বা আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা কেন্দ্রে যাব। এখন কেন্দ্রে যে যাইবেন, আমি কি একটা অনুরোধ করতে পারি? অনুরোধ করবো? পিছনে যারা দিদিরা আছেন, সামনে সবাইকে অনুরোধটা করব। অনুরোধটা হলো, কেন্দ্রে গিয়া আপনার ভাই হিসাবে বা আপনার সন্তান হিসাবে যদি আমাকে মনে করেন, তাইলে সবাই আমার মার্কাটা কি? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে। এদিকে কিন্তু কেউ কেউ আইসামি করতেছে, এই তুমি তো আইসামি করতেছো।
এই ধানের শীষ।
ইনশাল্লাহ আপনারা যদি সবাই আমাকে আপনার সন্তানের মতো মনে করেন, আপনার ভাইয়ের মতো মনে করেন, দয়া করে ধানের শীষ প্রতীকে ভোটটা দেবেন ইনশাল্লাহ। ঠিক আছে? সবাই ঠিক আছে তো? সবাই চলেন একসাথে একটা হাতে তালি দিই।
শুনুন, মা জাতি হচ্ছে শক্তি। নোয়াগাঁও, আচ্ছা আচ্ছা। আমরা কিন্তু হাজং সম্প্রদায়ের জন্য এখনো কৃষ্ণ হাজংকে চিকিৎসা করাইতেছি, জানেন কিনা? পাঁচগাঁওয়ের আঙ্গুকে হাজংকে চিকিৎসা করাইছি, লেঙ্গুরার বিমলা হাজংয়ের একটা ঘর করে দিছি, আমরা চেষ্টা করতেছি। যাই হোক, আপনি করে দিলাম, আপনি খাওয়াইলে আপনারে। আরে শুনুন, এই গরমের মধ্যে যদি একটু আমরা হাসি তামসা না করি, আমি তো বলে করছি যে আপনারা এই নয়, আমার মনটা ভালো হয়ে গেছে, আমার মা চাষিরা দেখা পাইছি, আমার বোনদের দেখা পাইছি। তো এই যে কথাগুলো বললাম, এই কার্ডগুলা আমরা তখনই দিতে পারবো। শুনুন, সামনের দিকেও আছে, পিছনের দিকে আমার মাদের সংখ্যা বেশি, বয়স্ক মানুষের সংখ্যা বেশি, এই কারণে পিছনের দিকে যাচ্ছি। যাই হোক, এর আচ্ছা রান্না লাগবে, আচ্ছা, ঠিক আছে। আপনার নাম তো থেকে উঠছেন? আচ্ছা স্যার, পয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। ফজরের রক্ত উনি ঘুম থেকে উঠছেন, উঠে সারাদিন কাজ করেন। আমরা তো মা বোনরা সবার আগে উঠি না ঘুমের থেকে, বিকালের জন্য রান্না বান্না করেন। যাদের স্বামী আছে তারা কাজ থেকে ফিরে যায়, এই আমার মা। এই জন্যই মা জাতিকে, মা শ্রেণীকে আরো বেশি সম্মান, সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের দলের পক্ষ থেকে একটা কার্ড করা হলো। এই কার্ডটা তারেক রহমান সাহেবের নাম শুনছেন না? তারেক রহমান সাহেব উদ্যোগ নিচ্ছেন। তারেক রহমানের কি মা আছে? খালেদা জিয়া মারা গেছে না? মারা গেছে না? মারা গেছে তো। এই যে ধরুন খালেদা জিয়া মারা গেছে, তারেক রহমান সাহেবের মা মারা গেছে, আমার মা মারা গেছে, যে কারণে আমরা সারা দেশের সমস্ত মাদের জন্য আমরা একটা কার্ডের ব্যবস্থা করতেছি। বাংলাদেশের 4.5 মা ঘুম থেকে উঠে বা বড় স্ত্রী বা মা, ওনারা ঘুম থেকে উঠেন। তারপর সন্তান যখন স্কুলে যাবে সেটা গিয়ে বলবে আমি অমুকের সন্তান। রিনা বেগম মাহিন যখন স্কুলে যাবে, মাহিন গিয়ে বলবে আমি রিনা বেগমের সন্তান। এটা তো কি আমরা মা জাতির ঊর্ধ্ব তুলে তোলা হইতেছে না, উপর দিকে নেওয়া হইতেছে না? এইরকম কাজগুলা আমরা করতেছি। কেন করতেছি? তারা জুকরা কান্তা ছিল, যে রিনা আক্তারের চেহারাটা দেখছে, কোলের মধ্যে গেছে, তার বাচ্চার নাম হলো মাহিন, সাথে সাথে কান্না কিন্তু বন্ধ করে দিচ্ছে। এর চেয়ে বড় আশ্রয়, নিরাপদ আশ্রয় মারছে দুনিয়াতে কিন্তু কোথাও নাই, আছে? কথাটা বলতেছিলাম, যে আমাদের তারেক রহমান সাহেবের মা নাই, আমার মা নাই, যে কারণে আমরা মা হারা যারা সন্তান আছি সবাই মিলে একটা উদ্যোগ নিচ্ছি। সারা বাংলাদেশের 4.5 কোটি পরিবারকে ধাপে ধাপে একটা করে কার্ড দেওয়া হইব। এই কার্ডটার নাম হচ্ছে, এখানে লেখা ফ্যামিলি কার্ড, অর্থাৎ পরিবার কার্ড। যারা একটু শিক্ষিত আছেন তারা নিশ্চয় বুঝতে পারছেন ফ্যামিলি কার্ডটা কি। এই যে মার কাছে সন্তানের দাবিটা, এই দাবিটা পূরণ করার জন্য আমরা মার নামে এই কার্ডটা দিলাম। আচ্ছা, এই কার্ডটা কার নামে হলে ভালো হইব কোনছে? হ্যাঁ, মার নামে। হ্যাঁ, এই যে আমরা মাহারা সন্তানরা, আমরা এটা বুঝতে পারছি, এই কার্ডটা মার নামে হইব, যাতে মার হাতে সরকারি টাকাটা আয় ডাইরেক্ট।